কাব্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা তবু কি ছিল না তব সুখ দুঃখ যত আশা আমাদেরই মতো হে অমর কবি ছিল নাকি অনুক্ষণ রাস সভা সরচক্র আঘাত গোপন কখনো কি নাই অপমান ভার অনাদর অবিশ্বাস অন্যায় বিচার অভাব কঠোর ক্রূর নিদ্রাহীন রাতি কখনো কি কাটে নাই বক্ষে শেল গাথি তবু সে সবার ঊর্ধ্বে নির্লিপ্ত নির্মল ফুটিয়াছে তব সৌন্দর্য কমল আনন্দের সূর্য পানে তার কোনো ঠাই দুঃখ দৈন দুর্দিনের কোনো চিহ্ন নাই জীবন মন্থন বিষ নিজে করি পান অমৃত যা উঠেছিল করে গেছ দান